কি কারণে এই রাস্তা অবরোধ করছে, কি বলবেন?
দেখুন,
আস্তে আস্তে।
আজকে SIR নামে বেলডাঙ্গা আর বিধানসভা এবং রেজিনগর বিধানসভার তিনটি অঞ্চল এবং নওদার প্রায় 75-80 হাজার লোককে SIR এর নোটিশ পাঠিয়েছে। আজকে বাড়ির মা বোনেরা আজকে বাড়ির কাজকর্ম ফেলে যেভাবে আজকে বিডিও অফিসে এসে আজকে SIR এর ডকুমেন্টস তারা রেডি করছে, তা দেখে আমাদের অত্যন্ত লজ্জা লাগছে। এই কারণেই যে সাধারণ মানুষকে নিয়ে আজকে নির্বাচন কমিশনার যেভাবে মানুষকে হয়রানি করছে, আমরা চাই বৈধ ভোটার যাতে একটাও বাদ যাতে না যায় এবং সামান্য কোনো এতে আজকে মানুষকে হয়রানি করার যে চেষ্টা চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আজকে আমরা এখানে রাস্তা অবরোধ তৈরি করা হয়েছে। ভবিষ্যতে আমরা যদি এর কোনো সুরাহা না হয়, আমরা গোটা বেলডাঙ্গায় স্তব্ধ করে দেবো।
আজকে 2 মাস আমরা পরিশ্রম করছি মানুষের স্বার্থে। মানুষের স্বার্থে আমাদের রাজনীতি। যেখানে মানুষের স্বার্থ, সেখানে আমরা আছি। আজ মানুষ হয়রানি, আমরা আজকে এই SIR এর তুগলকি সিদ্ধান্ত মানব না।
কি কি কারণে এই NH এর উপরে দাঁড়িয়ে আছেন?
বন্দে মাতরম, বন্দে মাতরম। SIR এর নামে মানুষকে হয়রানি চক্রান্ত রুখছি, রুখবো।
এই মুহূর্তে বিএলওদের যেটা দাবি যে কোনো নির্দিষ্ট লিখিত কোনো নির্দেশিকা আসছে না হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আমরা বিএলও থাকবো না। একদম। যা আসছে, ধরুন
এই যে একজন নির্বাচন কমিশনের কাছ থেকে লিখিত কোনো নির্দেশিকা নাই, কি বলবেন?
হঠাৎ করে তারা মোবাইল খুলে দেখছে যে তোমার বুথে 250 ভোটারকে পরশুদিন নোটিশ দিতে হবে। একটা মানুষ রাতে আসে, সকালবেলায় সেই নোটিশ নিয়ে তাকে ছুটতে হচ্ছে। প্রত্যেক দিন বিএলওরা হয়রানি।
তাছাড়া সরকার কি জানে না 80 দশক 90 দশকে যে সমস্ত বাবা মা ছিল?
আজকে এদের বক্তব্য হচ্ছে, ধরুন কোনো একজন মহিলা ভোটার, নদিয়ার ভোটার মুর্শিদাবাদে বিয়ে হয়েছে, সেই বিএলও কি করে জানবে যে তাদের ছটা ভাই বোন? জানা উচিত না? Only for linkage, only for linkage. আজকে বলছে 50 বছরের বয়স করে বাচ্চা কি করে হলো? বিভিন্ন রকম প্রশ্ন।
কালকে মুর্শিদাবাদে দেখা গেল 104 বছর বয়সের এক বৃদ্ধকেও ডাকা হয়েছে হিয়ারিংয়ে, কি বলবেন?
যে নোবেল পুরস্কার পেয়েছে অমর্ত্য সেন, তাকেই তো ডাকা হয়েছে। এর থেকে বড় কি আছে? সে তো একজন যে নোবেল পুরস্কার পায়, তার মানে হচ্ছে সে ভারতের সর্বোচ্চ সে নাগরিক, তাকে ডাকা হচ্ছে। এরা কাউকে ছাড়ছে না এরা।
ওকে।
চালাকি। হ্যাঁ।
রাস্তায় বসে আছেন কেন?
এসআইআরের নামে বৈধ ভোটারকে হয়রানি করা, হ্যাঁ। তার কোনো লিখিত নাই। ইলেকশনার কমিশনার আমরাকে কোনো লিখিত কিছু নেই। মানুষকে যখন ইচ্ছা তখন, একদিন বলছে 5000, কালকে বলছে 10,000, হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দিচ্ছে। এখন আমার বেলডাঙ্গা 1-এ 13টা জিপিতে 88,000 এসআইআরের ডাক।
88,000?
88,000।
বেলডাঙ্গা ব্লক 1-এ প্লাস মিউনিসিপ্যালিটি সহ, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কত, 88,000?
85,000।
88,000।
88,000।
88,000।
88,296টা ডাক এসআইআরে। তাই আমি বলতে চাই, বৈধ ভোটার
এতগুলো ডাক কি কারণে? মানে বিএলওদের ভুলের কারণে না কি কারণে ডাকছে এগুলো?
বলছে যে ছেলের সাথে বাবার 15 বছর ডিফারেন্স কেন? বাবার সাথে ছেলের 15 বছর ডিফারেন্স কেন? বাবার পাঁচটা ছেলে কেন, ছটা ছেলে কেন? সে কৈফত আমরা ইলেকশনার কমিশনারকে দেবো। আমার কটা ছেলে হবে, কজন থাকবে, সে কৈফত আমরা ইলেকশন কমিশনারকে দেবো না। তাই আজকে আমরা গোটা বেলডাঙ্গা স্তব্ধ করে দেবো। এই যদি আমাদের ইলেকশনার কমিশনার আমাদের যেগুলো বৈধ ভোটার, সেগুলো যদি নাম আমাদের ভোটার লিস্টে না আসে।
আপনার পরিচয়?
আজাদ মণ্ডল, বেলডাঙ্গা 1 পঞ্চায়েত সমিতির সভাপতি।
পশ্চিমবাংলার বুকে যে SIR নামক বৈধ ভোটারকে বাদ দেওয়ার যে চক্রান্ত শুরু হয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা এতদিন ধরে বিভিন্ন বুথে বিএলওদেরকে সহযোগিতা করে এনুমারেশন ফর্ম ফিল আপ করার পরেও আজকে প্রত্যেকটা ভোটারকে, বৈধ ভোটারকে হিয়ারিং নোটিশ ধরানো হয়েছে বিভিন্ন অজুহাতে, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে। আজকে আমাদের একটাই প্রশ্ন ইসিআই এর কাছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে, যে কারণে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে সেই কারণগুলো একটাও বৈধ নয়। একটা জিনিস আমাদের কাছে পরিষ্কার কথা, কোনো মানুষের বাবার সঙ্গে ছেলের 15 বছরের ডিফারেন্স হবে না। এটা কোথা থেকে আসলো? 40 বছরের ডিফারেন্স আসবে না, কোথা থেকে আসলো? তাই আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানুষ সমস্ত নিজের কাজকর্ম, রুটি রোজগার ফেলে আজকে এই হিয়ারিংয়ে তাদেরকে আসতে হচ্ছে। এই হয়রানি কিসের স্বার্থে? আমরা দীর্ঘদিন পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের ভোট দেখে এসেছি, সেখানে ভোটার লিস্টের কাজ হতে থাকেছে, কিন্তু এই যে শুরু হয়েছে, এটা এক ধরনের চক্রান্ত। বিশেষ করে একটা সম্প্রদায়কে আলাদা করে সাইড লাইন করে এই SIR বা এই ইলেকশন কমিশন বা এই নির্বাচনী তালিকা তৈরির কাজ চলছে, এটা আমরা চক্রান্ত মনে করছি। এই চক্রান্তের বিরুদ্ধে বেলডাঙ্গার সমস্ত মানুষ এক জায়গায় আছে।
এইভাবে যে লাগাতারই হচ্ছে, এই বিষয় নিয়ে
দেখেন, বলার কিছু নাই। মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে SIR নামে, মানে একটা চক্রান্ত চলছে। যেভাবে বিহারে চক্রান্ত করেছিল, সেইভাবে বাংলায় চক্রান্ত চেষ্টা করছে। আজকে সাধারণ মানুষ কিন্তু খুব বিরক্ত। এবং তারা আজকে আমরা যে ইন্ডিয়ার বোনাফাইড সিটিজেন, আমাদেরকে কত রকম ডকুমেন্টস দিতে হবে, সব রকম ডকুমেন্টস বিএলওর মাধ্যমে দেওয়ার পর, অনলাইনে দেওয়ার পর, তারপরেও আগে বলা হলো যে 2002-এর কোনো ভোটারকে এখানে ডাকা হবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি, আমার যে বন্ধুটা, ধরেন অন্য সম্প্রদায়ের একটা বন্ধু আর আমি একসাথে পড়াশোনা করেছি ছোটোবেলা থেকে, একই সব কিছু আমার এক, কিন্তু দেখা যাচ্ছে একদম চক্রান্ত করে আমি মুসলিম বলে আমাকে আজকে SIR-এ ডাকা হচ্ছে।
এখানে কি মনে করছেন যে নির্বাচন কমিশন হিন্দু মুসলিম করছে?
একদম একদম, এই যে এটা বিজেপির টোটালি চক্রান্ত, যে মুসলিমদেরকে ডেকে হয়রানি করো এবং ভোটারগুলোকে বাদ দাও, এটাই চক্রান্ত চলছে। এবং সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি।
এই যে এত পরিমাণ মানুষকে ডাকা হয়েছে, তাদের ভবিষ্যৎ কি হবে তাদেরকে?
দেখেন, এরা যে চক্রান্ত করার চেষ্টা করছে আপনারা সকলেই জানেন যে সামনে বিধানসভা ভোট, সেই ভোটকে টার্গেট করে যে বেশি সংখ্যক মুসলিম ভোট বাদ দিয়ে তারা 14ই ফেব্রুয়ারি ভোটার লিস্ট বের করে তারপর ইলেকশন ঘোষণা করে ভোট করাবে, এটাই তাদের মেন এজেন্ডা।
বেলডাঙায় মোট কতটা ভোটার এসছে?
প্রায় 73,000 বেলডাঙ্গা বিধানসভায়,
73,000। আর মোট ভোটার কতটা?
বেলডাঙ্গা বিধানসভার টোটাল যে বলছে 1 লক্ষ, 1 লক্ষর কাছাকাছি তাই বলছে, 1 লক্ষর উপরে।
বিধানসভায় ব্লকে তো এক লক্ষের উপরে। হ্যাঁ,
তাহলে এত সংখ্যক মানুষ যে কাজকর্ম ফেলে আসছে তাদের।
এবং সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আমরা বারবার একটা জিনিসই বলছি, যদি ডাকতে হয় এলাকায় দুটো দুটো করে ক্যাম্প করা হোক, মানুষকে হয়রানি করে এই ব্লকে যেন না আনা হোক। সব মানুষকে এইখানে এনে ব্লকে হয়রানি করা হচ্ছে। এবং যারা প্রশাসনিক লোক আসছে তাদের যদি 11টায় টাইম থাকে তারা আসছে 12টার পর, এবং ইচ্ছা করে ইচ্ছা করে মানুষকে এইভাবে বিপদে ফেলা হচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি।
এই অবরোধ কতক্ষণ থাকবে?
দেখেন, আমরা সব দিকটাই আমরা চিন্তা করি। আমরা এতে যারা অবরোধ করছিল তাদেরকে আমরা বলেছি যে ভাই, রাস্তায় যারা আছে তারাও সাধারণ মানুষ, তারাও বিভিন্ন রাস্তা থেকে যাতায়াত করছে, সেই জন্য হয়তো অবরোধ তাড়াতাড়ি উঠে যাবে। এবং আমরা বিডিও সাহেবের কাছে যাব, আমি ডিএম সাহেবের সাথেও কথা বলেছি সকালবেলায়, এসডিও সাহেবের সাথেও কথা বলেছি যে এই যে কি আপনারা চাইছেনটা কি। আর তারা একটাই জিনিস বলছে, তারা যে ইলেকশন কমিশন জানে। এই হচ্ছে পরিস্থিতি।
এই যে বিএলওদের কাছ থেকে যেটা জানা যাচ্ছে, তারাও আজকে
আচ্ছা, বিএলওদের তো দরকারই ছিল না। যদি এইভাবেই ডাকা হয় সব ভোটারকে, তাহলে এই অভিনয়টা করার দরকার কি ছিল? বিএলওদেরকে বিএলও করা, আমরা যেমন বিএলও 2 করেছিলাম দলীয়ভাবে, তাহলে কোনো প্রয়োজন ছিল না তাদের। আপনারা সরাসরি ডাকতেন প্রত্যেকটা ভোটারকে, ব্লকে আসতে তাদের কাগজপত্র দেখিয়ে সে তার বৈধতা প্রমাণ করে বেরিয়ে যেত।
বিএলওরাও আজকে
এক একটা ভোটারকেও চারবার পাঁচবার করে আপনারা ডাকছেন।
আজকে বিএলওরাও গণ ইস্তফা দেওয়ার জন্য এসছে।
হ্যাঁ, তারাও বলছে আমরা কাজ করব না। তাদের তো বক্তব্য আমাদেরকে
প্রথমত আপনাদের কাছে আমি একটা জিনিস, আপনারা সকলেই জেনে থাকবেন, পশ্চিমবাংলাতে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন বা নিবিড় সংশোধনের কাজ যখন শুরু হয়, আমাদের সম্মানীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারজি উনি সাংবাদিক সম্মেলন করে একটা কথা বলেছিলেন যে 2002 সালে যে সমস্ত ভোটারের নাম আছে বা যাদের পিতামাতার নাম আছে তাদেরকে কোনো ডকুমেন্টস আপলোড করতে হবে না। আজকে ইসিআইয়ের এই যে SIR প্রক্রিয়া, এই SIR প্রক্রিয়াতে আমরা লক্ষ্য করছি যে এনুমারেশন পর্বে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা বিএলএ ছিল তারা প্রত্যেকে মানে আন্তরিকভাবে প্রত্যেকটা ভোটারকে সহযোগিতার উদ্দেশ্যে এই এসআইআরে অংশগ্রহণ করে, প্রত্যেকের বাড়ি বাড়ি যায়, এনুমারেশন ফিল আপ করে। এনুমারেশন ফর্ম ফিল আপ করার পরেও তার যথাযথ ডকুমেন্টস সেখানে লেখার পরেও আজকে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ভোটারেরই, প্রায় প্রত্যেকটা ভোটারেরই হিয়ারিং নোটিশ আসছে। আমরা কিছুদিন আগে লক্ষ্য করলাম যে একটা নতুন ধরনের ভাষা কি লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এই হিয়ারিং নোটিশগুলো আসছে। সেখানে কি বলা হচ্ছে যে বাবার বয়স সন্তানের থেকে 15 বছরের কম যেন না হয়, বাবার বয়স সন্তানের থেকে 40 বছরের বেশি যেন না হয়। এই যে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে ডিসক্রিপেন্সি লজিক্যাল না, আমার মনে হচ্ছে যেন ইসিআই বা আমাদের নির্বাচন কমিশনের মাথাটাই ডিসক্রিপেন্সি আছে।
না, বিশেষ করে বেগুনবাড়িতে 10,000 আর চৈতন্যপুর 2-এ 800। এই যে
না, আমি এটা আপনার কাছে বলবো, এটা আমি আপনাকে আরও, আপনি পঞ্চায়েত বললেন, আমি আপনাকে বুথ ভিত্তিক কথাটা বলতে রাজি আছি। বিষয়টা হচ্ছে এই যে ডিসক্রিপেন্সি, একটা বাবার ছয়ের বেশি সন্তান হতে পারবে না, এ সংবিধানকে তো মান্যতা দিচ্ছে না। সাংবিধানিকভাবে এরকম জায়গায় লেখা নাই তো আমি 80 বছর বয়সে বিয়ে করতে পারি। আগে আমরা তখনই বেশি সন্দিহান হলাম যখন একজন বিশ্ব নাগরিক, আমাদের নোবেল লরিয়েট অমর্ত্য সেন, তাকে যখন হিয়ারিং নোটিশ পাঠাচ্ছে যে আপনার সঙ্গে আপনার পিতামাতার বয়সের ফারাক 15 বছরের কম, ওনার বয়স আজ 93 বছর, তাহলে উনি কাকে প্রশ্নটা করবেন যে কেন তুমি ছোটোবেলায় বিয়ে করেছিলে, এই প্রশ্ন কাকে করবেন? তখনই আমরা বুঝতে পেরেছি যে এই ইসিআই বা নির্বাচন কমিশনার কি চায়। আসলে বিজেপির যে ইচ্ছা, সেই ইচ্ছার প্রতিফলন ঘটানোই হচ্ছে ইসিআইয়ের একমাত্র কাজ, জ্ঞানেশ কুমারের কাজ। আপনাকে আর একটা জিনিস বলি, আমরা চাইছি একটাই আমাদের দাবি, সেটা হচ্ছে সাধারণ মানুষ হয়রানি হবে না।
কি চাইছেন?
এর আগেও SIR হয়েছে, 1992, 52 সাল থেকে ইলেকশন হচ্ছে, ভোটার লিস্ট, সংশোধিত ভোটার লিস্ট, সঠিক এবং নির্ভুল ভোটার লিস্ট প্রকাশ করার কাজ নির্বাচন কমিশনের, মানুষকে হয়রানি করার কাজ নির্বাচন কমিশনারের নয়।
জাতীয় সড়ক অবরোধ করে কতক্ষণ থাকবেন? কি
আমরা আমাদের এখানকার যিনি ইআরও আছেন, উনি হচ্ছেন আমাদের কাছে নির্বাচন কমিশনের লোক এখানকার। এআরও আসুক, ইআরও আসুক, আমরা তাদের সঙ্গে কথা বলবো, তারা আমাদেরকে আশ্বস্ত করুক যে না, আজকের পর থেকে সাধারণ মানুষকে হয়রানি আমরা করব না।
বেলডাঙ্গা ব্লকে কতটা হয়ে
বেলডাঙ্গা ব্লকে গতকালকে একটা অবধি আমি আপনাকে বলি 88,000 ছিল, 4টে অবধি সেটা 93,000 হয়েছে। আজকে 10টার খবর বলি প্রায় লক্ষাধিক। ওয়াই
লক্ষাধিক,
যে বেগুনবাড়ি অঞ্চলে হয়েছে 10,000 আর চৈতন্যপুর টুয়ে 800, এরকম কেন?
প্রায় লক্ষাধিক, লাখের কাছাকাছি। একটা কমিউনিটিকে, বিজেপির রাজনীতি তো আপনারা সকলেই জানেন, হিন্দু মুসলিম এছাড়া তাদের রাজনীতি নাই। মন্দির মসজিদ, হিন্দু মুসলিম, দ্বীপ, পাকিস্তান, এই তাদের রাজনীতি। এটাও আমরা প্রতিফলন লক্ষ্য করছি। আমি আপনাকে একটা কথা বলি, বেলডাঙ্গা বিধানসভার 71 বেলডাঙ্গা বিধানসভার বুথ নম্বর 248-এর দিকে দেখুন, বেলডাঙ্গা বিধানসভার বুথ নম্বর 250-কে দেখুন, দেখবেন 250-এ মাত্র 18 জন, 250-এ 18 জন, 248-এ 560 জন। এই যে একটা ব্যাপার,
কেন, কি কারণে এটা?
কি কারণ এটা?
কি মনে করছেন?
250 হচ্ছে আমার হিন্দু ভাইদের বুথ, 248 হচ্ছে 100% মুসলিম ভাইদের বুথ।
কি কারণ এটা?
তাহলে কি মেশিন এআই
তাহলে কি নির্বাচন কমিশনও হিন্দু মুসলিম করছে ভাবছেন?
আপনি কি চাইছেন এখন? এখন কি চাইছেন?
একদম এআই কি তাহলে হিন্দু মুসলিম দেখতে পাচ্ছে? দেখুন, লজিক্যাল ডিসক্রিপেন্সি। এআই যদি মেশিন যদি ডিস্টার্ব করে, আমরা মেশিনের দায়িত্ব নিতে রাজি নই। আমরা মেশিনের ভুলের জন্য আমরা সাফার করব না। সাধারণ মানুষ রুটি রুজি রোজকার যে জীবনযাত্রা তা ব্যাহত হচ্ছে এইখানে এসে দাঁড়ানোর জন্য।
আপনার নাম?
আমার নাম সুজন আহমেদ, আমি বেলডাঙ্গা ব্লক 1 সাউথ আইএনটিটিইউসি সভাপতি।
কতক্ষণ থাকবেন রোডে?
আমরা।